জাস্ট ইমাজিন, একটা ষোলো বছরের ছেলে, তার নাম Sajal Barui, এক রাতে তার নিজের বাবা, সৎ মা আর সৎ ভাইকে নির্মমভাবে খুন করে। কিন্তু চমকটা এখানেই, খুনের পর সে নিজেকে বেঁধে রেখে পুলিশকে বলে, আমাকে অজানা লোকেরা আক্রমণ করেছে। পুলিশ যখন দরজা ভেঙে ঢোকে তখন দেখে তিনটে লাশ আর একটা বেঁচে যাওয়া ছেলে, কিন্তু তার শরীরে এক ফোঁটা রক্তও নেই। এটা কোনো সিনেমা নয়, এটা উনিশশো তিরানব্বই সালে কলকাতার সত্যি ঘটনা। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর গল্পের পুরোটা। কেন এক কিশোর এমন নৃশংস সিদ্ধান্ত নিল, বন্ধুরা কিভাবে তাকে প্ররোচিত করল, আর খুনের পর সে কিভাবে জেল ভেঙে পালিয়ে গিয়ে আরও অপরাধের জগতে ঢুকে পড়ল। এই গল্প শেষ হবার পর তোমার মনে একটা প্রশ্ন থেকে যাবে, এমন কিশোরদের সংশোধন সম্ভব কিনা? সজল বারুইয়ের জন্ম উনিশশো ছিয়াত্তর সালে। তার বাবা সুবল বারুই প্রথম স্ত্রী নিয়তি বারুইকে ছেড়ে দিয়ে অন্য মহিলা মিনতির সাথে সম্পর্কে জড়ান। সজল ওই সম্পর্কের ছেলে। কয়েক বছর পর সুবল প্রথম স্ত্রীর কাছে ফিরে আসেন এবং সজলকেও নিয়ে আসেন। সজল তখন মাত্র আট বছরের। তারপর থেকে সে তার জন্মদাত্রী মাকে আর কখনো দেখেনি। সৎমা নিয়তির কাছে তার সম্পর্ক খারাপ হয়ে যায়। সজলের অভিযোগ, সৎমা তাকে খারাপ ব্যবহার করতেন। এই ক্ষোভ মনে জমতে থাকে। তার পাঁচজন বন্ধু রঞ্জিত, দেবাশিস, শুভ্রশীল, অলোক, সমর, সবাই ষোলো সতেরো বছরের। তারা সজলকে বলতো, পরিবারকে সরিয়ে দিলে সম্পত্তি তোমার হবে। এই কথাগুলো সজলের মনে আগুন জ্বালিয়ে দেয়। বদলা নেওয়ার পরিকল্পনা শুরু হয়। বাইশে নভেম্বর সন্ধ্যা, সজল আর তার বন্ধুরা দোকান থেকে রবারের গ্লাভস, দড়ি, ভোজালি, ছুরি, চপার সব কিছু কিনে আনে। সব কিছু ঠিকঠাক করে নেয়। সন্ধ্যা সাড়ে সাতটায় সজল একা ফ্ল্যাটে ঢোকে। সৎমা নিয়তি একা টিভি দেখছিলেন। বন্ধুরা একে একে আসে। প্রথমে সৎমাকে মুখ চেপে চেয়ারে বেঁধে রাখে। পরে সৎভাই কাজল বাড়ি ফেরে, তাকেও একইভাবে বেঁধে ফেলা হয়। মধ্যরাত্রের কাছাকাছি বাবা সুবল ফেরেন, তাকেও বেঁধে ফেলা হয়। প্রথমে সজল আর রঞ্জিত গলা টেপার চেষ্টা করে, এতে শুধু সৎমা মারা যান। বাকি দুজনকে ছুরি আর ভোজালি দিয়ে আঘাত করে খুন করা হয়। পুরো ঘটনাটা প্রায় তিন ঘন্টা লাগে। খুনের পর বন্ধুরা অস্ত্রগুলো সরষার তেল দিয়ে পরিষ্কার করে টেবিলে সাজিয়ে রাখে। এরপর ফ্রিজ থেকে খাবার খেয়ে টেবিলের ওপর কিছু খুচরা পয়সা রেখে দেয় পেমেন্ট হিসেবে।
সজলকে চেয়ারে বেঁধে রেখে যায়, যাতে মনে হয় সে নিজেও আক্রান্ত হয়েছিল। পরের দিন সকালে প্রতিবেশীদের চিৎকার শুনে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দরজা ভেঙে ঢোকে। সজল বাঁধা অবস্থায় টিভির কাছে, কিন্তু তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। পুলিশের সন্দেহ হয়। জিজ্ঞাসাবাদ করতেই সজল সব স্বীকার করে। পুরো পরিকল্পনা থেকে খুন পর্যন্ত বিস্তারিত বলে। তদন্তে সব বেরিয়ে আসে। উনিশশো পঁচানব্বই সালে বারাসাত আদালতে ফাঁসির সাজা হয়, কিন্তু কলকাতা হাইকোর্ট সাজা কমিয়ে যাবজ্জীবন করে। জেলে থাকতে সজল পালায়। দু হাজার এক সালের পনেরোই September Calcutta National Medical College হাসপাতালে কিডনি সমস্যা বলে নেওয়া হয়েছিল। সেখানে দুই পাহারাদারকে বিয়ারে ঘুমের ওষুধ মিশিয়ে পালায়। ফেরারি জীবন। মুম্বাই যায়, বিয়ে করে ছদ্মনামে অপরাধ করে, ডাকাতি, ব্ল্যাকমেল, সিবিআই অফিসার সেজে। দু হাজার তিন সালে মেদিনীপুরে ছোট চুরির কেসে ধরা পড়ে। জেলার তাকে চিনে ফেলে। প্রেসিডেন্সি জেলে ফিরিয়ে নেওয়া হয়। দু হাজার দশ সালে জুভেনাইল জাস্টিস অ্যাক্টের অধীনে শর্ত সাপেক্ষে জামিন পায়, কিন্তু দু হাজার এগারো সালে ডাকাতির অভিযোগে আবার ধরা পড়ে, পরে মুক্তি পায়। দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত কোনো নতুন খবর নেই। নিম্ন প্রোফাইল জীবন। দু হাজার পঁচিশ সালে জি ফাইভে গণশত্রু সিরিজে তার কেসের একটা পর্ব বেরিয়েছে। এই কেসটা শুধু খুনের গল্প নয়, এতে রয়েছে পরিবারের অভ্যন্তরীণ বিদ্বেষ, কিশোরদের খারাপ প্রভাব, যুব অপরাধের বিচার ব্যবস্থার ত্রুটি। সুবল, নিয়তি, কাজলের আত্মার শান্তি কামনা করি। আপনারা কি মনে করেন, এমন কিশোরদের পুরোপুরি সংশোধন সম্ভব? কমেন্টে জানান। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আরও ট্রু ক্রাইম স্টোরির জন্য। নিরাপদ থাকুন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।